আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, একটু আটো সাটো করে বসতে হবে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, ওহাব ভাই এটা কি দিলেন? Sheikh Hasina বাংলাদেশ থেকে চলে গেছে, পালাইছে, তার আমরা খেদাইছি, সেই Sheikh Hasina আবার বাংলাদেশে আসতেছে, এগুলো মিথ্যা নিউজ কেন দেন? বাইরে আমি মিথ্যা কথা বলি না। দুদিন আগেও আমরা চিন্তা ভাবনা কল্পনাতেও আনতেছিলাম না যে Sheikh Hasina বাংলাদেশে আসবে বা তিনি আসতে পারেন, কিন্তু আজকের প্রতিবেদনটি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তিনি শুধু আসবে না, এসে ক্ষমতাও নিবে, এরকম পরিকল্পনা করা হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সম্পর্কেই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করব। অনুরোধ করছি দেশের একজন নাগরিক হিসাবে সত্যতা জানতে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। একটাবার চিন্তা করেন, Sheikh Hasina যদি খালি বাংলাদেশে ফেরত আসে কি অবস্থা হবে? যদিও বিএনপির নেতাকর্মীদের দয়ার শরীর, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে তারা পার করে দিচ্ছে, এখনও প্রোটোকল দিচ্ছে টাকার বিনিময়ে, কিন্তু আওয়ামী লীগ যদি আবার ফেরত আসে, বিএনপির একটারেও কোথাও পালাতে দিবে না। আওয়ামী লীগের রাজনীতি খুব ভালো রাজনীতি, কিন্তু বিএনপি তারা দয়ার শরীর ছেড়ে দিচ্ছে, ফ্যাসিস্ট কায়েম করার চেষ্টা করতেছে, বিভিন্ন জনকে দলে বেরাচ্ছে, কত কিছু করতেছে। তারা 15 বছরের নির্যাতন জুলুম সব কিছু ভুলে গেছে। এর নাম হচ্ছে বিএনপি। এজন্যই বারবার আওয়ামী লীগ আসবে, বিএনপিকে হেনস্থা করবে, এটাই বাস্তব। এবার আসেন আমাদের মূল টপিক, যে Sheikh Hasina বাংলাদেশে ফিরবে এবং ফিরছে, তার পরিকল্পনা শেষ, তিনি ক্ষমতায় আসবে। হিন্দুস্থান টাইমসের একটা প্রতিবেদন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে ফিরছে হাসিনা, নির্বাচনের আগেই সিঁদুরে মেঘ দেখছে বিএনপি। এটা হচ্ছে প্রতিবেদনের হেডলাইন। আমরা এই প্রতিবেদনে যাব যে Sheikh Hasina কেমনে বাংলাদেশে ফিরবে এবং কিভাবে আসতেছে, ক্ষমতা নিবে। তার আগে আমরা 6টা প্রতিবেদন একটু আপনাদের মাঝে শেয়ার করতে চাই। ছোট্ট ছোট্ট কিছু প্রতিবেদন আছে, একটু আমাদের সাথেই থাকেন। প্রথমত, কর্ণফুলী টানেল নির্মাণে 885 কোটি টাকার ক্ষতি, ওবায়দুল কাদের সহ 4 জনের বিরুদ্ধে মামলা। এত টাকা খাইছে, চিন্তা করেন। এবং সেই সাথে বাণিজ্য চুক্তি, ট্রাম্পের উপরে ক্ষুব্ধ মোদি, হাত বাড়াচ্ছে চীন। এবং সেই সাথে আপনারা জানলে খুশি হবেন যে মোদি কিন্তু ট্রাম্পের উপরে রাগ করছে। স্ক্রিনে দেখেন জার্মান পত্রিকার প্রতিবেদন, 4বার ট্রাম্পের ফোন ধরেননি নরেন্দ্র মোদি, বলতেছে 50% শুল্ক করছো কেন ধরবো। এবং সেই সাথে জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের সামিল এনসিপি, এই কথা জানাইছে। এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় বিএনপি খুশি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইবার আসেন যে নিউজটার জন্য আপনারা অপেক্ষা করছেন এবং আমি যে নিউজটা শোনানোর জন্য আজকের ভিডিওটি করছি।
হিন্দুস্তান টাইমস বাংলা তারা একটা প্রতিবেদন করছে, বাংলাদেশে ফিরছে শেখ হাসিনা, নির্বাচনের আগেই সিঁদুরে মেঘ দেখছে বিএনপি। এই প্রতিবেদনে যেটা বলা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, তার আগেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরার ভয়ে সিঁদুরে মেঘ দেখছে খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়া চলছিল। অবশেষে চাপের মুখে, দেখেন, অবশেষে চাপের মুখে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনে রাজি হয়েছে। ডক্টর ইউনূস কিন্তু নিজে থেকে নির্বাচন দেয় নাই, তাকে চাপ দেওয়া হয়েছে। এই আহ্বানে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, নির্বাচন বানচাল করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমনকি দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। পিআর পদ্ধতির কথা বলতেছে। ৭১-এর কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা অনেক চলতেছে, কিন্তু সেটা ভোলা সম্ভব নয়। বিএনপির মহাসচিব বলেন যে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে তার জন্য সরকারের ভিতর একটা মহল সচেতনভাবে চেষ্টা করতেছে। এরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, এস আলম গ্রুপ ভারতে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করছে কিভাবে ওই টাকা ব্যবহার করে বাংলাদেশে নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনা যায়। বাংলাদেশ গোয়েন্দা তথ্যের দাবি করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় ফেরানোর জন্য শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেছে এবং ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন এস আলম গ্রুপ। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক হয় এস আলম গ্রুপের। খবর সূত্র, ওই বৈঠকে শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসতে এবং তার দীর্ঘ সহযোগী এস আলমের কাছ থেকে ৪,৫০০ কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মতি হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশে গত আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বিএনপি ৩ মাসের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিল। সেই জন্য সমালোচনা সহ্য করতে হয়েছিল বিএনপিকে। সেই কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যদি গণ অভ্যুত্থানের ৩ মাসের মধ্যে নির্বাচন হতো তবে অর্থনীতির বেহাল দশা হতো না, নির্বাচিত সরকার জনগণকে নিয়ে অন্য শক্তিদের উড়িয়ে দিতে পারত। তিনি বলতেন, যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনের সুযোগ নিয়ে নেয় অন্যরা। এটা কিন্তু হিন্দুস্তান টাইমসের আজকের প্রতিবেদন, যদিও আমার দেশ পত্রিকায় এই প্রতিবেদনটি আরও দুই দিন আগে করছে, একদিন আগে, কিন্তু হিন্দুস্তান টাইমস আজকে করলাম। ভাবলাম যে এই প্রতিবেদনটা আপনাদেরকে জানাই যে শেখ হাসিনা কিন্তু ফিরতে চাচ্ছেন। যদি ফিরে অবস্থা কী হবে একটু চিন্তা করবেন।
যদিও এটা সম্ভব না, কিন্তু তারা যেভাবে ছক আঁকতেছে এই টাকাগুলো সব জায়গায় ব্যবহার হবে। পুলিশ প্রশাসন, তাদের নেতাকর্মীদেরকে ছুটানো, সহিংসতা করা, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে তারা এই টাকাগুলো ব্যবহার করবে, এরকম তথ্য উঠে আসছে। তো এবং Sheikh Hasina যদি বাংলাদেশে ফিরে, এটা ইতিহাসের একটা অন্যতম নজির হয়ে যাবে যে বিপ্লবের পরেও সরকার ফেরত আসে, এবং তার জন্য ভারত কাজ করবে, আরও যারা আছে বড় বড় পদে পদে তারা কাজ করবে শেখ হাসিনাকে ফেরাতে। চলতেছে কাজ, কতটুকু সফল হবে জানি না, তবে নভেম্বর ডিসেম্বর ঘিরে যে একটা বাজে পরিকল্পনা চলতেছে, এটাকে সরকারের প্রোটোকল দিতে হবে এবং এটাকে ব্যর্থ করতে হবে। তাছাড়া ভয়ঙ্কর দুর্দশা নেমে আসবে বাংলাদেশের জন্য। যদিও Sheikh Hasina ফিরতে চাচ্ছেন, কিন্তু এটা কতটুকু আসলে যৌক্তিক দাবি, তিনি কি আসলেই ফিরতে পারবেন? এটা আসলে সম্ভব না। কিন্তু তার যে পরিকল্পনা একটা নাশকতা করার, নভেম্বর এবং ডিসেম্বরে এত টাকা ব্যয় করবে, তার এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, এরকম সামনে আসতেছে, সরকারের এই দিকটা একটু সচেতন হয়ে কাজ হাতে নেওয়া আমার মনে হয় উচিত। কারণ যদি এরকম কিছু ঘটে, বাংলাদেশে আবার দ্বিতীয় বিপ্লব ঘটার সম্ভাবনা আছে। Sheikh Hasina কিন্তু অনেক বড় মাথার মানুষ, তিনি কিন্তু ছোট মাথা নিয়ে রাজনীতি করে না। বিএনপির যেরকম ক্ষমার রাজনীতি করে, আওয়ামী লীগ কিন্তু ক্ষমার রাজনীতি করে না। তো আওয়ামী লীগ ফিরলে কি হবে এটা আপনারা সকলেই জানেন, তাদেরকে ফিরতে দেওয়া যাবে না। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত আর কি। এস আলম গ্রুপকে দ্রুত আইনের আওতায় আনতে হবে, তাহলে বোঝা যাবে যে আসলে তারা কি করতে যাচ্ছে, এবং তারা কমিটিও কিন্তু গঠন করছে। তো আমাদের সচেতন থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেশ এবং জাতিকে রক্ষা করুক আওয়ামী লীগের হাত থেকে। আজকের ভিডিও পর্যন্তই। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।